হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, তবে তার আগে আপনাদের সঙ্গে আমি একটি কথা শেয়ার করতে চাই। সেটি হলো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করুন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন অথচ লাইক, কমেন্টস কিংবা শেয়ার করছেন না, তাদের কাছেও আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো প্রান্তের চাকরি সম্বন্ধীয় কোনো খবর পেতে এই Pariksha Prastuti ইউটিউব চ্যানেল সবসময় তোমাদের বা আপনাদের সঙ্গে আছে। যে কোনো নিত্য নতুন খবর, চাকরি পরীক্ষার একটি যে কোনো প্রান্তের বিজ্ঞপ্তি বের হলেও তার খবর কিন্তু আপনি Pariksha Prastuti ইউটিউব চ্যানেলে পাবেন। এবং এই Pariksha Prastuti ইউটিউব চ্যানেল সকলের আগে আপনার কাছে সে খবর পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে। কোনো সমস্যা, কোনো কেস বা কেসের পজিশন বা কোনো কেসের কী অবস্থা, কেস কোন অবস্থায় দাঁড়িয়ে আছে, সেই সমস্ত সব রকমের খবর আপনি এই Pariksha Prastuti ইউটিউব চ্যানেলে পাবেন। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং নিত্য নতুন খবর পেতে থাকুন। দেখুন, আজকে হলো সেই দিন যেদিন এক ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবঙ্গে বুকে একটি স্মরণীয় দিন হতে চলেছে। কী রকম স্মরণীয় দিন সেটা কিন্তু বেশ আলোচ্য বিষয়। কী এমন ঘটনা ঘটতে চলেছে যে স্মরণীয় দিন হবে? হ্যাঁ, আজকে হলো সেই দিন যে দিনটা পশ্চিমবঙ্গের একটি কেস সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। সেটি হলো এসএলএসটি দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। এই ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি বাতিল হাইকোর্টের বিচারপতি দ্বয় করেছিলেন। তারা বিভিন্ন রকম অনিয়ম পেয়েছিলেন এবং সেই অনিয়ম তারা পর্যবেক্ষণ করেন এবং পর্যবেক্ষণ করার পর সেটিকে তারা বাতিল, সেই প্যানেলটিকে তারা বাতিল করে দেন। তারপর রাজ্য সরকার এই প্যানেলটিকে নিয়েই কোথায় যায় না সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে এই রায়টাকে নিয়ে। তারপরে দীর্ঘদিন অতিবাহিত হয়ে যায়, সুপ্রিম কোর্টের পূর্বতন বিচারপতি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় রিটায়ার করেছেন, নতুন বিচারপতি হয়েছেন সঞ্জীব খান্না মহাশয়। এনার এজলাসে আগের বারো তারিখে একটি শুনানি পর্ব সম্পন্ন হয়েছে ছোটোখাটো, আর কালকে মানে উনিশ তারিখে একটি শুনানি পর্ব হতে চলেছে। তাহলে বারো তারিখের শুনানি পর্বে কি হয়েছে, এটি হচ্ছে মোদ্দা কথা বা আলোচ্য বিষয়। বারো তারিখে শুনানিতে যেটা হয়েছে বা যা হয়েছে, শুনানিটি দেখলেই কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারবো। আমি সংক্ষেপে একটু বলে দিই সেখানে হয়েছে কি। সেখানে হয়েছে ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হাইকোর্টের অর্ডারে হয়েছে, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে বিচারপতি সংক্ষেপে দুটো জিনিস বেঁধে দিয়েছেন। একটি হচ্ছে অযোগ্যদের আলাদা করতে হবে, নতুবা প্যানেল বাতিল করতে হবে। আমরা কিন্তু এটা শুনেছি বিচারপতির কাছ থেকে। এখন রাস্তা কিন্তু খোলা আছে। কি খোলা না, যেগুলো অযোগ্য আছে তাদের লিস্ট এসএসসি কমিশনকে সুপ্রিম কোর্টের দিতে হবে, সুপ্রিম কোর্টের কাছে ফেলে দিতে হবে, সুপ্রিম কোর্টের কাছে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু বা জমা দিতে হবে, তাহলে কিন্তু ও এই ছাব্বিশ হাজার প্যানেলের যেসব অযোগ্য শিক্ষক শিক্ষিকা বা আদার্স যারা আছে তারা কিন্তু বাতিল হয়ে যাবে। এখন লাখ টাকার প্রশ্ন, আমি জানি না বা আপনারাও জানেন না যে এসএসসি কমিশন অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের লিস্ট কি সুপ্রিম কোর্টে জমা দেবে? এটাও কিন্তু লাখ টাকার প্রশ্ন হতে যাচ্ছে। যদি জমা না দেয় তাহলে কি হবে আমিও জানি না, আপনিও জানেন না। সময় কথা বলবে। ঠিক সাড়ে দশটায় সুপ্রিম কোর্টের এক নম্বর কোর্টরুমে সেটা আমরা দেখতে পাবো। বিভিন্ন জায়গার থেকে খবর পাওয়া যাচ্ছে যে সাড়ে দশটাতেই শুনানি হবে, কারণ যেহেতু টপ অফ the লিস্টে রেখেছিলেন বিচারপতি এবং আমরা সেটা আপনার কজ লিস্টও পেয়ে গেছি। আমি কজ লিস্টে একটা ভিডিও বানিয়েছি, তাই সাড়ে দশটা থেকেই শুনানি হবে, এটা কনফার্ম। এখন সাড়ে দশটা থেকে কন যদি শুনানি পর্ব শুরু হয়, অর্থাৎ এক নম্বর আইটেমে থাকবে, এক নম্বর আইটেমে আছে। এখন এক নম্বর আইটেমটা কতক্ষণ বিচারপতি সময় নেন বা কী কী প্রশ্ন করেন সেইটা কিন্তু ভাইটাল হতে যাচ্ছে। সেটা কিন্তু আমরা দেখতে পাবো কিছু সময় পরে। আর একটা কোশ্চেন আপনাদের সঙ্গে আমি আমি শেয়ার করব, সেটা হলো হাইকোর্টে যে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মূলে দেবাংশু মহাশয় এবং তার সহযোগী যে বিচারক ছিলেন, তিনি সতেরোটি পয়েন্ট ধরেছিলেন। সতেরোটি পয়েন্টে দুর্নীতি হয়েছে। সেই সতেরোটি পয়েন্টের দুর্নীতিকে হাতিয়ার করে, সতেরোটি পয়েন্টের দুর্নীতিকে পর্যবেক্ষণ করে তিনি কিন্তু প্যানেল বাতিল করেছিলেন। আমি একবার দেখে নেব কোন কোন পর্যায়ে বা কোন কোন ক্ষেত্রে সতেরো রকমের দুর্নীতি হয়েছিল। চলুন দেখে নেওয়া যাক। দেখো কি বলেছি, কোর্টের নজরে ছিল সতেরো রকমের বেনিয়ম। এটা আমি পেয়েছি একটা পেপার কাটিং থেকে। দেখা যাক কি বলছে। প্রথমে এক নম্বর হচ্ছে চারটি ক্যাটাগরিতে শূন্য পদের থেকেও বেশি নিয়োগ, যেটা এক নম্বর বলেছেন, চারটি ক্যাটাগরিতে শূন্য পদের থেকেও বেশি নিয়োগ। দু নম্বরে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও নিয়োগপত্র। তিন নম্বর প্রকাশিত হয়নি নম্বর সহ চাকরি প্রার্থীদের মেরিট লিস্ট, যেটা সবথেকে ভাইটাল জায়গা। চার নম্বর কি দিচ্ছে, খালি ওএমআর সিট জমা দিয়েও হয়েছে নিয়োগ। মানে সব থেকে বাজে এবং সব থেকে মানে কি বলবো, মানে একটা কালো দাগ পড়ে গেছে এসএসসির বুকে। পাঁচ নম্বর, বেআইনিভাবে গোপন টেন্ডার এন ওয়াইএসকে বা নাইসাকে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া। যিনি বা যারা যেসব কোম্পানি এই ওএমআরটা দেখেছে সেই নাইসাকে বেআইনিভাবে টেন্ডার না দেখে দায়িত্ব দেওয়া হয়েছিল। ছ নম্বরে কি বলছে, নাইসা আবার তৃতীয় এজেন্সিকে নিয়োগ করেছে যা বেআইনি। এরপরে একটা টেন্ডার দেখে দেয়নি, সেখানে যেমন বেআইনি হয়েছে, তারপরে ও নাইসা আবার একজনকে দিয়েছে, সেটাও কিন্তু পুরোপুরি বেআইনি। সাত নম্বর দিচ্ছে ওএমআর স্ক্যান করা হয়েছে এসএসসির অফিসেই, ওএমআর স্ক্যান করা হয়েছে এসএসসির অফিসেই। আট নম্বর দেখো, এসএসসির সার্ভারে সিবিআই কোনো স্ক্যান্ড মিরর ইমেজ পায়নি, যেটা সব থেকে মানে যেটা ডাটা রাখার কথা, তথ্য রাখার কথা, সেটা কিন্তু সিবিআই খুঁজে পায়নি। ন নম্বর কি দিচ্ছেন, যে প্রার্থীদের আরটিআইতে যে স্ক্যান কপি দিয়েছে এসএসসি, সিবিআই তাদের সার্ভারে তা পায়নি। কীরকম গঞ্জামিল হয়েছে সেটা আমরা বুঝতে পারছি। দশ নম্বর কি দিচ্ছে, স্ক্যান কপি না রেখেই আসল ওএমআর সিট নষ্ট করে ফেলেছে। এগারো নম্বরে কি দিচ্ছে, প্যানেলে নাম না থাকাদেরও নিয়োগপত্র দেওয়া হয়েছে। বারো নম্বরে কি দেওয়া হয়েছে, র্যাঙ্ক জাম্প করাদের নিয়োগপত্র। র্যাঙ্ক জাম্প মানে যে নিচে আছে তাকে কিন্তু আগে নিয়োগপত্র দিয়ে দেওয়া হয়েছে, উপরেরটা কিন্তু পড়ে আছে, অর্থাৎ আগের ছেলে পড়ে আছে, পিছনের ছেলে চাকরি পেয়ে গেছে।
তেরো নম্বর কী দিচ্ছে? নিচু র্যাঙ্কে থাকাদেরও নিয়োগ দেওয়া হয়েছে, যেটা আমি বললাম। চোদ্দো নম্বর, রিক্রুটমেন্ট রুলস না মেনে চারটি স্তরে দেদার নিয়োগ হয়েছে, nine ten eleven twelve group D group C. ষোলো নম্বর কী দিচ্ছে? অবৈধ নিয়োগপ্রাপ্তদের জন্য সুপার নিউমেরারি পোস্ট তৈরি হয়েছিল। চিন্তা করুন, অবৈধ নিয়োগ প্রাপক যারা পেয়েছে তাদের জন্য সুপার নিউমেরারি পোস্ট কিন্তু তৈরি করা হয়েছিল। সতেরো নম্বরে কী দিচ্ছে? বেআইনি নিয়োগের মোট সুবিধাভোগী কত এখনও অধরা। রাজ্য এসএসসি পর্ষদের বক্তব্য এক্ষেত্রে অবাস্তব মনে হয়েছে। সতেরো নম্বর, এটা কে বলেছেন? হাইকোর্টের মাননীয় বিচারপতি বিচারপতি দেবাংশু বসাক মহাশয় এবং বিচারপতি সব্বার রশিদি ডিভিশন বেঞ্চ। এই ডিভিশন বেঞ্চ থেকে এই তথ্য আমরা পেয়েছি। এই ডিভিশন বেঞ্চের অর্ডার কপি বা সতেরো সতেরো রকমভাবে যে দুর্নীতি হয়েছে তার কিন্তু প্রমাণ আমরা পেয়েছি। এখন প্রশ্ন হলো যে বিচারপতি আমাদের মান্য প্রধান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি আমাদের এই বিচার পর্বটা পরিচালনা করছেন বা করবেন উনিশ তারিখে, সেটাতে কি হতে পারে বা কি হতে চলেছে? দেখুন, আমি কি হবে বা কি হতে চলেছে সেটা আমি বলতে পারবো না। তবে আমাদের স্কুল সার্ভিস কমিশনের উচিত যে যোগ্যদের স্কুলে রাখা এবং যারা অযোগ্য আছে তাদেরকে স্কুল থেকে বের করে দেওয়া। এখন যোগ্যরা যাতে সম্মানজনকভাবে স্কুলে যেতে পারে, যেমন আগে যাচ্ছিল, বুক উঁচু উঁচু করে যেতে পারে, মাথা উঁচু করে যেতে পারে, সকলকে বলতে পারে যে আমি দুর্নীতিগ্রস্ত নই, সেই ব্যবস্থাটা স্কুল সার্ভিস কমিশনের করে দেওয়া উচিত। আর যারা অযোগ্য, যাদের জন্য হাজার হাজার ছাত্রছাত্রী বঞ্চিত হয়েছে, পরীক্ষার্থী বঞ্চিত হয়েছে, তাদেরকে তাদের তাদের নাম সুপ্রিম কোর্টে জমা দিয়ে দেওয়া। অর্থাৎ তারা যেমন একজনকার চাকরি বা হাজার হাজার ছেলের চাকরি খেয়ে নিয়েছে, নষ্ট করে দিয়েছে, তেমনি আজকে যারা যোগ্য টিচার আছে তাদের কিন্তু তাদেরকেও কিন্তু দুর্নাম করতে ছাড়েনি। তাই আমি বলবো এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের মুখ্য কাজ উনিশ তারিখে যে কাজটি হলো বা আজকে যে কাজটি, সেটি হলো ওই অযোগ্যদের লিস্ট স্কুল সুপ্রিম কোর্টের জমা দিয়ে দেওয়া। তাহলে কী হবে, বিচারপতি যদি মনে করেন যে এই অযোগ্য ব্যক্তিদের বা অযোগ্য চাকরি প্রাপকদের ওখান থেকে নির্মূল করে দিয়ে যারা যোগ্য টিচার আছেন বা যারা যোগ্যভাবে চাকরি পেয়েছেন তাদেরকে সেই জায়গায় রাখবো, তাহলে কিন্তু সেটা প্যানেলটা একদম ভেরিফাইড হয়ে যাবে, একদম সুস্থ এবং সুন্দর হয়ে যাবে। সেটা আগে অযোগ্যদের কিন্তু জমা দিতে, লিস্ট নাম জমা দিতে হবে সুপ্রিম কোর্টে।
এখন আপনার যেমন প্রশ্ন, আমারও তো তেমনি প্রশ্ন যে স্কুল সার্ভিস কমিশন কি এই লিস্ট জমা দেবে? আপনার কি মনে হয়? আমি জানি না জমা দেবে কি না, তবে জমা দেওয়া দরকার। আর এখানে যার অনেকেই মানে বিরোধী পক্ষ, পক্ষ, সরকার পক্ষ, বিভিন্ন পক্ষ এই জায়গাতে কিন্তু অংশগ্রহণ করেছেন, বিভিন্ন পক্ষের আইনজীবী আছেন, তারা তারা কিন্তু নিজের নিজের মতো সওয়াল করবেন, বিচারপতি কিন্তু সেইটা সব সওয়াল শুনবেন। কিন্তু সব সওয়াল শুনলেও বিচারপতি তো দুটি জিনিসকে বেঁধে দিয়েছেন, তাহলে এই দুটি জিনিস কি সেরকমভাবে কিন্তু আমাদের স্কুল সার্ভিস কমিশনকে তো চলতে হবে, তবেই তো সেই সুন্দর বা বা সুন্দরভাবে একটা শুনানি পর্ব সম্পন্ন হয়ে যোগ্যরা নিজেদের মাথা উঁচু করে স্কুলে থাকতে পারবে। আমার মনে হয় শুধু স্কুল সার্ভিস কমিশন নয়, আমাদের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তাদেরও সকলকে এগিয়ে আসা উচিত এই যোগ্য শিক্ষকদের হয়ে, এবং যোগ্য শিক্ষকরা যাতে সম্মান সহকারে স্কুলে থাকতে পারে তাদের ব্যবস্থা করা দরকার। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, আর কয়েক ঘন্টা পরেই আপনারা দেখতে পাবেন বা শুনতে পাবেন স্কুল সার্ভিস কমিশন সেই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন কি না। কারণ একটা চাকরি পেতে গেলে কতটা কষ্ট করতে হয় বা কত কষ্ট করলে একটা চাকরি পাওয়া যায় সেটা আমরা সকলেই জানি। তাই যেসব যোগ্য শিক্ষক শিক্ষিকাগণ আছে তাদের যোগ্যতা অনুসারে তাদের তারা যেভাবে যোগ্য, কত কষ্ট করে চাকরি পেয়ে তাদের যোগ্যতা ফিরিয়ে দেওয়া দরকার স্কুল সার্ভিস কমিশনের। আমরা দেখতে পাবো কয়েক ঘন্টা পরেই যারা অযোগ্য তাদের list school service commission supreme কোর্টে জমা দিয়েছেন কি না, বা জমা দিচ্ছেন কি না, বা শুনানি পর্ব কী হচ্ছে বা কী হতে চলেছে। এমনও আমি খবর পেয়েছি যে প্রথম ধাপেই অর্থাৎ সাড়ে দশটা থেকে শুরু হবে আমাদের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেখানে আমরা প্রথমেই শুনতে পেয়ে যাব বা পেরে যাব যে এখানে কি ঘটনা ঘটেছে বা কি হয়ে গেছে। তাই বন্ধুরা একটু অপেক্ষা করুন করুন আপনারা চোখ থাকুক প্রত্যেকের সুপ্রিম কোর্টের এক নম্বর কোর্টরুমে এবং আমার ইউটিউব চ্যানেলে। আমি যথাসময়ে সঠিকভাবে তথ্য পরিবেশন করব এবং সঠিক তথ্য আপনাদের সামনে তুলে দেওয়ার অঙ্গীকার করলাম। ততক্ষণ বন্ধুরা সকলে ভালো থাকুন, সকলের ভালো হোক এবং যোগ্যরা স্কুলে থাকুক, অযোগ্যরা স্কুল থেকে বিতাড়িত হোক, এই কামনা করে আজকে ভিডিওটি শেষ করলাম।
খবর পাওয়ার পরেই, বিচার পর্ব কী হচ্ছে সেটা খবর পাওয়ার পরেই পরবর্তী খবর আপনাদের সঙ্গে আমি তুলে ধরব। তার জন্য আমার চ্যানেলটির সঙ্গে থাকুন। আরেকটি কথা বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেবি এই নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি, যেটা কালকে বা পরশুর মধ্যে আমি একটা ভিডিও দেব। অনেকে অনেক রকম মন্তব্য করছেন কবে পরীক্ষা হবে, কি হবে, এই নিয়ে আমি একটা ভিডিও দেব ছোট, সেটা কালকের মধ্যে না দিলেও পরশু দেব। আর একটি ভিডিও আমি দেব, সেটা হচ্ছে মাধ্যমিকের যে পরীক্ষা সামনে আসছে, মাধ্যমিকের কিছু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি একটা ভিডিও দেব, যেখানে দেয়া থাকবে যে কীভাবে মাধ্যমিকের খাতা পাওয়া থেকে শুরু করে লাস্ট পর্যন্ত পরীক্ষার যাবতীয় যে নম্বর তোলার বিভিন্ন প্রসেসগুলো আছে, ক্রাইটেরিয়াগুলো আছে, সেইগুলো নিয়ে। বন্ধুরা, সকলে আমার চ্যানেলটির সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে ভালোবাসুন, চ্যানেলটির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন।